আসসালামু আলাইকুম, মেডফিজিও বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে যে মেশিনটি দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান 4 চ্যানেলের একটি মেশিন। প্রথমে যদি আমি দেখি, আপনারা এই মেশিনটির সাথে এরকম সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা মেশিনটা ক্যারি করতে পারবেন। এই মেশিনের সাথে আমরা আসলে কি কি পাচ্ছি একটু দেখি। প্রথমে যদি দেখি, আমরা এই যে এখানে 4টা কেবল পাচ্ছেন, 4টা কেবলের সাথে এইরকম 8টা প্যাড পাচ্ছেন। আমাদের এই প্যাডগুলো বাঁধার জন্য একটা বেল্ট আমরা দিয়ে দিই। আমাদের এখানে এই যে পাওয়ার কেবল, এই যে আমাদের ইন্ডিয়ান 4 চ্যানেল মেশিন, দেখেন দেখতে খুবই সুন্দর, আউটলুকিংটা দেখেন কি চমৎকার একটা আউটলুকিং, এবং ওজনও খুব বেশি না, আপনি চাইলে ক্যারি করতে পারবেন আপনার ব্যাগে করে, এটা দিয়েও ক্যারি করতে পারবেন, অথবা আমরা যে ব্যাকপ্যাক আছে ব্যাকপ্যাকের মাধ্যমে ক্যারি করতে পারবো। খুবই সুন্দর একটা মেশিন। এই যে আমাদের মেশিনের সেট আপ হয়ে গেল। আমরা প্রথমে পাওয়ার কেবলটা সেট করে নিলাম। দেন আমরা যখন এখানে এই যে সুইচটা অন করব, এই যে আমাদের মেশিন অন হয়ে গেল। আমাদের এখানে 4টা ফাংশন আছে, ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, এখানে ফ্রিকোয়েন্সি সেট করা থাকে, আপনি চাইলে ফ্রিকোয়েন্সি কম বেশি করতে পারবেন। দেন আমার এখানে প্রোগ্রাম আছে, আমার এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে, আপনি আপনার মতো করে প্রোগ্রামটাকে সেট করে নেবেন। দেন এখানে হচ্ছে সময়, আপনি সময় 10 মিনিট আমাদের ফিক্সড করা থাকে, আপনি চাইলে সময় কম বেশি করে নেবেন। স্টার্ট এবং স্টপ বাটন আছে, এখানে 4টা চ্যানেল দেওয়া আছে। এখানে আমরা ইন্টেন্সিটি আমাদের মতো করে ইন্টেন্সিটি কমাবো বাড়াবো, একটা কেবল রাখা আছে, আমরা আমাদের কেবলগুলো এখানে লাগানোর পর দেন আমরা ইন্টেন্সিটি সেট করে বসা দিলে আমাদের মেশিন কাজ শুরু করবে। তো আমাদের এই সুন্দর মেশিনটি সম্বন্ধে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের মেডফিজিও বিডির যে পেজ কিংবা আইডি আছে সেখানে যোগাযোগ করতে পারেন। চাইলে আমার সাথে পার্সোনালিও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।